আসসালামু আলাইকুম। নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি মসুর ডাল দিয়ে কুমড়ো শাকের রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। দেখুন, এখানে কুমড়ো শাক নিয়েছি, তো ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি মসুর ডাল। তো একসঙ্গে রান্না করলে দারুণ খেতে লাগে। তো চলুন দেখেন কিভাবে তৈরি করছি। গ্যাসের মধ্যে দেখুন প্যান বসিয়ে দিয়েছি। এখানে 1 কাপ পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দেখুন মসুর ডাল ধুয়ে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট পর দেখুন ঢাকনা খুলে দিয়েছি। ডালটা সেদ্ধ হয়ে এসেছে। তো ওর মধ্যে কুমড়োর শাকগুলো দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ শাকগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো শাক সেদ্ধ হওয়ার অপেক্ষায় থাকবো। তো দেখুন একবার নাড়াচাড়া করে নিচ্ছি। উল্টে পাল্টে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো যেগুলো হয়নি সেগুলো হয়ে যাবে। তো দেখুন এইভাবে সম্পূর্ণ শাকগুলো উল্টে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো দেখুন সম্পূর্ণ শাক সেদ্ধ হয়ে গেছে। তো এবার গ্যাস অফ করে দিচ্ছি। তো দেখুন এখানে লাগছে রসুন আর কাঁচা লঙ্কা। আমি 5-6টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। তো গ্যাসের মধ্যে দেখুন আবারও প্যান বসিয়ে দিয়েছি। এখানে 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কা। ভালো করে ভেজে নিতে হবে। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। তো দেখুন ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে সেদ্ধ কুমড়োর শাকগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে যদি রান্না করেন তো খেতে দুর্দান্ত লাগে। দারুণ একটা ফ্লেভার বের হচ্ছে। তো এইভাবে ভালো করে ভেজে নিতে হবে।
দেখুন ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তো চলুন পরিবেশন করে দেখাচ্ছি। কুমড়ো শাক দিয়ে মসুর ডাল গরম গরম ভাতে দুর্দান্ত লাগে। একবার খেলে আবারও খেতে ইচ্ছা করবে এই রেসিপিটা। তো আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন। খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।